হে গাইস, চলো আজকে আমরা ভোলা যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে ঘুরে আসি। তো আজকে আমার সাথে তোমরা পুরোটা দেখতে থাকো, এটার মধ্যে কি কি আছে, কি কি নেই, সবকিছু। বেসিক্যালি আমি নিজেও কখনো ঢুকিনি, আমি জানিও না এটার মধ্যে কি কি আসলে আছে। তাহলে চলো দেখা যাক যুব প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে কি কি আছে। তো আমার সাথে আজকে আছে আমার দুলাভাই, আমার আফু, ভাবি, তারপর হচ্ছে ভাগনা ভাগ্নি, বাকি যারা আছে ছোট মোটো সবাই। এখানে একটা নোটিশ দেওয়া আছে, ঢুকতেই শুরুতে হচ্ছে এই বিল্ডিংটা যুব প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে হয়তো বা মেনলি ক্লাস ক্লাস হয় আর কি, আমরা যা দেখলাম। এখানে একটা গ্যারেজ, এই গ্যারেজটা হোপফুলি টিচারদের আর কি। এখানে হচ্ছে মহিলা হোস্টেল, এখানে হয়তো যারা দূরের তারা থাকে। এইখানে হচ্ছে টিচারদের এই বাসভবনটা, এটা হচ্ছে টিচাররা এখানে থাকে আর কি। এইখানে আরেকটা ওয়ার্কশপ আছে, যেখান থেকে মানে লাইক গাড়ি চালানো শেখানো হয়, ওই গাড়িটা হচ্ছে মেবি এখানে রাখা হয়। তানভীর আমাকে ডাক দিল, তো আমি ঢুকে দেখি হ্যাঁ এখানে একটা গাড়ি আছে। এই গাড়িটি দিয়ে মেনলি যারা ড্রাইভিং শিখতে চায় তাদের হয়তো বা প্রশিক্ষণ দেওয়া হয়। যাই হোক, এই যে একটা বাসভবন, I mean ছাত্রাবাস আর কি। তো এখানে হচ্ছে দূর থেকে আগত ছেলেরা মেনলি থাকে। এটা হচ্ছে হ্যাচারি। তো কি আছে হ্যাচারির মধ্যে? কিছুই নাই, ময়লা চলা ফালানো। আসলে তেমন একটা ব্যবহার হয় না মনে হয় এগুলো খুব একটা। যাই দেখলাম সবকিছুই কাজ চলতেছে, তারপর হচ্ছে কোনো কিছু সব অনেক কিছু নষ্ট। পাশেই রয়েছে সুন্দর সুন্দর দুখানা পুকুর। পুকুরগুলো হচ্ছে সাইডে হচ্ছে পাকা করা সব। এখানে হয়তো মাছ টাছ ছাড়া হবে আর কি। এখানে একটা পাম্প হাউস। এই পুকুরের ঘাটলাটা খুব সুন্দর, বাট অপরিষ্কার, তো এই জন্য আসলে দেখতে খুব বিশ্রী লাগছে, বাট আসলে খুব সুন্দর করে করা, অনেক টাকা পয়সা ব্যয় হয়েছে হয়তো। এখানে আমার ভাগ্নি আবার ছাগল দেখে ও ছাগলরে আদর করতেছে। এনিওয়ে, এইখান দিয়ে পুকুর টুকুর দেখা শেষ। এখন আমরা চলে যাচ্ছি অন্য এক সাইডে। ওইখানে গিয়ে দেখবো যে আসলে কি কি আছে। আমি ঘামাই গেছি আসলে, রোদ তো ভিতরে, একটু জিরেও নিলাম। যাই হোক, আমরা চলে আসছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম পোলট্রি শেডের কাছে। এখানে হয়তো পোলট্রির সবকিছু করা হয়, শেখানো হয় হাতে কলমে। তো এটার ভিতরে পোলট্রি ছিল, অত বেশি না, হালকা পাতলা ছিল আর কি। যাই হোক, পোলট্রি ফার্মটা হচ্ছে অপরিষ্কার, সবকিছু কেমন যেন অপরিষ্কার অগোছানো। এখানে আমার আম্মু মহা খুশি, তারা ঘোরাইতে নিয়ে আসলে সে সত্যি অনেক খুশি হয়। কাঁঠাল গাছের নিচে কাঁঠালগুলো এত সুন্দর করে ধরে আছে এই প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে, দেখলে আসলে মনটা ভরে যায়। যাই হোক, আমাদের গ্রামে কাঁঠালের ফলন খুব একটা বেশি নাই, যতটা আমি আশুলিয়া বা ওই সাইডগুলোতে দেখছি। এখানে পেঁপেগুলো একদম পুরো ক্যাপসিকামের মতো, দেখতে খুবই সুন্দর, গোল গোল, একদম মনে হয় ডিজাইনটা সেম কোয়ালিটির। দেখছো ভাবির ভাই কামটা করলো কি, মানে আমার বেয়াই তার বোনকে নিয়ে, অর্থাৎ আমার ভাবিকে নিয়ে সাইকেল দিয়ে কি দৌড়টানা দিল। ওরা কোথায় যাচ্ছে কে জানে, কাউশেডের মধ্যে ঢুকে গেছে। গরু দুটা গরুর শেডের মধ্যে ঢুকে গেছে। কাউশেডটা একেবারে অগোছালো, এখানে কিছু নাই, সবকিছু এলোমেলো, ময়লা, অপরিষ্কার, সবকিছু মানে সবকিছু কেমন যেন পুরনো। এগুলো মেবি কাজ চলতেছে, কাজ করবে হয়তোবা। আসলে এই যে উন্নয়ন অধিদপ্তর, তারপর হচ্ছে প্রাণী উন্নয়ন অধিদপ্তর, এইগুলোর ভিতরে খুব একটা কাজ হয় না। আমার মনে হয় বসে বসে বেতনটা নেওয়া হয়, কারণ কি কাজ আছে কে জানে ভাই। তো যাই হোক, কাউশেডও ঘুরে দেখা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা অন্যদিকে চলে যাব। কাউশেড থেকে আমি বের হয়ে গেছি, দেখি আমার আপু কোথায় যাচ্ছে। হোপসন দুলাভাইকে ধরতে যাচ্ছে। এখানে কি হচ্ছে, উনি একা বসে আছে, আমাদের সাথে ঘুরে নেয়, মোবাইলে কি করতেছে। আমার আপু তো ভাবছে প্রেম টেম করতেছে নাকি। যুব প্রশিক্ষণ কেন্দ্রের একেবারে সামনেই সুন্দর একটা শর্ট গার্ডেন আছে, তো ওটার মধ্যে আমরা ঢুকে গেলাম। আসলে এখানে এমন একটা জিনিস দেখছি, দেখে পুরোই অবাক আমি। কারণ যে জিনিসটা আমি ছোটবেলায় দেখছি, কত যে এই ফুল তুলছি ভাই, এটার ঘ্রাণ অন্যরকম, ফুলটা দেখতে সাদা। যাই হোক, আরেকটা জিনিস দেখে আরো অবাক লাগলো। এইখানে মাঝখানে এটা কি, ওই যে লাল লাল যে জিনিসগুলো দেখতেছেন, প্রথমে ভাবছিলাম সুতানালি সাপ, পরে দেখি না ওরকম কিছু না। যাই হোক, পরে আরো হাঁটতে লাগলাম, দেখি কোনো কিছু অনুসন্ধান করতে পারি কি। বাট এই ফুলগুলো দেখে আমরা দুজনেই আসলে মুগ্ধ হয়ে গেছি। তবে এটার গন্ধটা খুবই জঘন্য লেভেলের ভাই। কিছু মেয়ে আছে না, উপর থেকে দেখতে একেবারে ফুরির মতো, বাট ভিতরটা একদম অন্ধকার, নোংরা, ডিসগাস্টিং। সো এরকমই ফুলটা দেখতে যতটা সুন্দর, এটার গন্ধ এত বিশ্রী ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ফরি বাইকে উঠে মহা খুশি। যাই হোক, আজকে আমি হচ্ছে যুব প্রশিক্ষণ কেন্দ্র ঘুরে ঘুরে আপনাদের দেখালাম, কেমন লাগছে আমি জানি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখিনি ভাই, তাহলে একটা লাইক বা কমেন্ট করতে আপনার তো ক্ষতি হয় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।